নমস্কার নমস্কার নমস্কার, এসে গেলাম হই করে। আজকে আজকে আছে আছে জয় গুরু জয় গুরু, ভুলে যাই হ্যাঁ ঠাকুরকে ডাকতেই ভুলে যাই।
জয়গুরু জয়গুরু।
জয় গুরু, ঠাকুর মার্জনা করে দিও, ঠাকুর মার্জনা করো, জয় গুরু। আজকে আছে ভাত, আছে পটল বাটা, আছে আলু দিয়ে পটল দিয়ে চিংড়ি মাছের ঝোল, আছে ডিমের কষা, আর আছে আমের চাটনি, আর একটু শসা আছে। যদি হ্যাঁ প্রথমেই বলে রেখে দেই, ডিম মাছ চিংড়ি মাছ যদি ঝোল ভালো লেগে যায় তাহলে আমি ডিম আর খাবো না, হ্যাঁ ওটা রাত্রিরে খাবো। যাই হোক, তাও দিয়ে রেখে দিচ্ছি, যদি ভালো লাগে খেয়ে নেবো। তাহলে রোজকার মধ্যে একটু বলি, আবার একবার বলি, আজকে আছে ভাত, পটল বাটা, আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল, ডিমের কষা, আর আছে আমের চাটনি, সঙ্গে আছে একটু শসা আছে।
সেই।
এই হচ্ছে আজকের মেনু। রোজকার মতো একটু বলি, সবাইকেই বলি, আপনাদের রোজকার মতো রোজই বলি যে প্লিজ, এইটা আমার ইউটিউব চ্যানেল, যদি আপনারা একটু যদি আমাকে একটু সাহায্য করেন, মানে সাহায্য সাহায্য বলা যাবে না, অনেকে অনেক কিছু বলে ভিক্ষে চাইতে এসছে, যে আপনাদের কাছে অনুরোধ যদি একটু করে সাবস্ক্রাইব করে দেন ভালো হয় আর কি। যদি আমাকে প্লিজ সবাইকে অনুরোধ করি যে একটু করে যদি সাবস্ক্রাইব করে ফলো করে দেন বা লাইক করে দেন আর কি, সাবস্ক্রাইব করে একটু লাইক করে দেন তাহলে বড় ভালো।
আচ্ছা আচ্ছা, নাম নাম করো,
হ্যাঁ এবার শুরু করা যাক।
নামগুলো বলো।
বলি, আমার এক ভাইপো আছে, হ্যাঁ মানে ফেস এই ইউটিউবের ভাইপো কিন্তু, হ্যাঁ অর্পণ ব্যানার্জি, অর্পণ ব্যানার্জি, উনি কলকাতার ছেলে, বিহারে চাকরি করে, শিক্ষকতা করে।
হুম।
হ্যাঁ অর্পণ ব্যানার্জি, তুমি খুব ভালো থেকো, খুব ভালো মনের ছেলে তুমি, খুব ভালো থেকো। তুমি যেভাবে আমাকে ইন্সপায়ার করেছো সত্যি আমার ভালো লেগেছে। অর্পণ ব্যানার্জি, তুমি কলকাতারই ছেলে, তুমি বিহারে শিক্ষকতা করো, হ্যাঁ সাবধানে থেকো, সাবধানে সাবধানে থেকো, সুস্থ থেকো।
সাবধানে থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। হুম।
ভালো লাগে যে তোমাদের মতো ইয়ং জেনারেশন, যে আমার এই বুড়ো মানুষের এইসব উদ্ভব উদ্ভব জিনিস দেখো, সত্যি ভালো লাগে।
তাই তো।
হ্যাঁ আর আছে দীপ্ত হালদার। দীপ্ত হালদার বেশ সুন্দর লেখে, কাকু জেঠু বলে দেখো, জেঠু লেখে, জেঠু তোমার এটা খুব ভালো লাগে। তা দীপ্ত, হ্যাঁ ভাইপো আমার, ভালো থেকো, অশেষ অশেষ ধন্যবাদ তোমাকে।
ভালো থেকো সব।
যদিও নিজের ভাইপোকে কেউ ধন্যবাদ বলে না, তাও আমি তোমাকে বলছি যে তোমরা এই যে আমার বুড়ো মানুষটার এইগুলো দেখো, হ্যাঁ এটাই আমার অনেক পাওনা। আমার আর কিছু পাওনা নেই, পয়সা কড়ি কি পাবো না পাবো জানি না, কিন্তু তোমাদের সাহায্যে আমি টুকটুক করে কিন্তু এগোচ্ছি। এবার তোমরা যদি একটু সাহায্য করো, তোমার পাশের লোককে দিয়ে একটু সাবস্ক্রাইব করিয়ে দাও, তাহলে আমার একটু ভালো হয় আর কি। এটা আমি অর্পণকেও বলছি, হ্যাঁ আর দীপ্ত হালদারকে দুজনেই বলছি যে তোমরা যদি একটু পাশের লোককে বলে দিয়ে আমাকে সাহায্য করো, যে সাবস্ক্রাইব করতে সাহায্য করো, তো বড় ভালো হয়। আর আছে বেলা ভৌমিক, হ্যাঁ বেলা তুমি ভালো থেকো, তুমি খুব ভালো থেকো। আর আমার নাতনি আছে প্রিয়া রায়, পাগল একটা, ও বন্ধই করে দিয়েছে, ও ইউটিউব করে বন্ধ করে দিয়েছে, ওর নাকি সাবস্ক্রাইবার হয় না। আমি বলি তুই চালিয়ে যা মা, তুই চালিয়ে যা, নিশ্চয়ই একদিন হবে। বন্ধ করতে হবে না, বন্ধ করতে তো এক সেকেন্ড, করলাম না বন্ধ হয়ে যাবে,
তাই তো,
করলাম না বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, চেষ্টা করতে হবে।
ধৈর্য ধরে করতে হবে, আমরাও তো করে যাচ্ছি সেই রকম ভাবে।
হ্যাঁ, আমরা কিন্তু আমরাও চেষ্টা করছি, কি হবে না হবে জানি না, সবই ওপরওয়ালার ইচ্ছা। হ্যাঁ, ঠাকুর কি করে সবই ওপরওয়ালার ইচ্ছা, কিন্তু কষ্ট না করলে কেষ্ট মেলে না, চেষ্টা করতেই হবে। আমার অর্পণকে খুব ভালো লেগেছে, ও বিহারে থেকে আমার এটা দেখে। আমি অর্পণ, তুমি ভাই আবার তোমাকে আবার একবার বলি, তুমি আশেপাশে দেখো না, যদি দু চারটে করে আমার সাবস্ক্রাইবার যদি জোগাড় করে দিতে বাড়িয়ে দিতে পারো, তোমার কাছে আমার অনুরোধ রইল।
হ্যাঁ,
হ্যাঁ।
তুমি খাও।